বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি দেখাচ্ছিলাম রাজশাহী টি বাঁধের পানির স্রোতধারা, কত স্রোত এখন। নদীতে এখন প্রচুর পানি। ইংরেজি টি শেপ হওয়ার কারণে বাঁধটির নামকরণ করা হয়েছে টি বাঁধ। এখানে প্রচুর নৌকা, নৌকায় আয়বাদ যাওয়া যায়। কত মানুষের ভিড়। রাজশাহীর মানুষের বিনোদনের অন্যতম একটি স্থান হচ্ছে টি বাঁধ। নদীতে এখন প্রচুর পানি, প্রচুর স্রোত। বিশাল একটা শিমুল গাছ। কত মানুষের পদচারণায় মুখরিত এটি বাঁধ। নানা ধরনের স্ট্রিট ফুডের দোকান সাজিয়েছে মানুষ। বিশাল প্রমত্তা পদ্মা। এপাশে বসার অনেক জায়গা, অনেক স্ট্রিট ফুডের দোকান।
এরকম একটা জায়গায় বাচ্চারা আসলো, দেখলো।
চমৎকার একটি পরিবেশ, বিকালের সময়টা কাটানোর চমৎকার একটি জায়গা। এখানে আছে বর্ডার গার্ডের স্পিড বোট। কত বিশাল প্রমত্তা পদ্মা। কীভাবে বাড়ি খেয়ে পানিটা ডান সাইডে চলে যাচ্ছে, ফলে রক্ষা পাচ্ছে রাজশাহী শহর। কত স্রোত, জুম করে দেখায়।
এমনি একটা হাসি দিয়েছে। আমি শেপটা দেখে দিচ্ছি, দেখো হ্যাঁ, এখানে
নদীর ওপাশে ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলা।
ভয় লাগবে না,
Okay friends, thanks for watching my page. বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thanks for watching my page.